اعماق برخی از مراکز حساس تحقیقاتی اونها رو.
যে কোনো সময় ইরানে আক্রমণ শুরু করবে আমেরিকা ইসরায়েল, আর খামেনির পবিত্র ভূমি থেকে উড়বে প্রতিরোধের মিসাইল। আতঙ্কে যেন থমকে গেছে মধ্যপ্রাচ্যের আকাশ বাতাস। যুদ্ধ বিমানের শব্দ শোনা না গেলেও বাতাসে ভাসছে বিস্ফোরণের আশঙ্কা। যে কোনো মুহূর্তে ইরানে ভয়াবহ হামলা নামতে পারে, এই আতঙ্কে একে একে বন্ধ হয়ে যাচ্ছে আকাশপথ, বাতিল হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট। মার্কিন বিশাল নৌবহর এগিয়ে আসার ঘোষণায় যুদ্ধের বার্তা আরও স্পষ্ট। খ্যাপাটে ট্রাম্পের হুঁশিয়ারি, ইরানকে ঘিরে সামরিক প্রস্তুতি আর বিমান সংস্থাগুলোর পিছু হটা বিশ্লেষকদের চোখে একটাই ইঙ্গিত দেয়, মধ্যপ্রাচ্যে শুরু হয়ে গেছে আরেকটি যুদ্ধের। কাছের আকাশে এখন শুধু আর বিমান নয়, উঠছে ভয় আর আতঙ্ক। যে কোনো মুহূর্তে ইরানে হতে পারে স্মরণকালের ভয়াবহ হামলা। এমন আশঙ্কায় কার্যত স্থবির হয়ে পড়েছে পুরো অঞ্চলের আকাশপথ। যুদ্ধের দামামা যেন নীরবে বেজে উঠেছে, আর তার প্রথম আঘাত পড়েছে আন্তর্জাতিক বিমান চলাচলে। ইরানের দিকে আমেরিকার বিশাল নৌবহর অগ্রসর হওয়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণার পর থেকেই মধ্যপ্রাচ্যে তৈরি হয়েছে চরম অস্থিরতা। সম্ভাব্য মার্কিন সামরিক হামলার আশঙ্কায় একের পর এক নিজেদের ফ্লাইট বাতিল করেছে শীর্ষ বিমান সংস্থা। ফিনান্সিয়াল এক্সপ্রেস বলছে, এই সিদ্ধান্তের ফলে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবে বিমান চলাচল। বর্তমান পরিস্থিতির ঝুঁকি বিবেচনায় তেইশ ও চব্বিশ জানুয়ারির দুবাইগামী সব ফ্লাইট স্থগিত থাকার কথা জানিয়েছে এয়ার ফ্রান্স। একই সঙ্গে অনির্দিষ্টকালের জন্য দুবাই, রিয়াদ, দাম্মাম ও তেল আবিবে ফ্লাইট পরিচালনা বন্ধ ঘোষণা করেছে K L M Royal Dutch Airlines. সংস্থাটি স্পষ্ট করে জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ইরান, ইরাক ও ইসরায়েল সহ পারস্য উপসাগরীয় অঞ্চলের একাধিক দেশের আকাশসীমা পুরোপুরি এড়িয়ে চলছে তারা। এই তালিকায় যোগ দিয়েছে ইউনাইটেড এয়ারওয়েজ ও এয়ার কানাডাও। তারাও ইসরায়েলে ফ্লাইট বন্ধ করেছে। আন্তর্জাতিক বিমান চলাচল বিশ্লেষকদের মতে, যুদ্ধের আশঙ্কা বাড়ায় বীমা ঝুঁকি এবং যাত্রীদের নিরাপত্তাই এখন বিমান সংস্থাগুলোর প্রধান উদ্বেগ। যদিও গত সপ্তাহে হামলার পরিকল্পনা থেকে সরে আসার গুঞ্জন ছিল, তবে সাম্প্রতিক দিনগুলোতে ট্রাম্পের আক্রমণাত্মক বক্তব্য এবং উপসাগরে নৌবহর পাঠানোর ঘোষণা নতুন করে যুদ্ধের শঙ্কা উস্কে দিয়েছে। এই অচল অবস্থা শুধু আকাশপথেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়েছে বৈশ্বিক জ্বালানি বাজার এবং পুরো অঞ্চলের স্থিতিশীলতার উপর। বিমান সংস্থাগুলোর গণহারে ফ্লাইট বাতিল প্রমাণ করেছে যে কোনো সময় বড় ধরনের সংঘাতের আশঙ্কা করছে আন্তর্জাতিক মহল। আর সেই সংঘাত শুরু হলে আগুন যে শুধু আকাশেই সীমাবদ্ধ থাকবে না, তা বলাই বাহুল্য।